আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এই ডিজাইনটি যদি শিখতে পারেন তাহলে সেলোয়ারের মোহরি ডিজাইন করতে পারবেন এবং কামিজ কুর্তির হাতা অতি সহজে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করতে পারবেন আপনারা। সর্বপ্রথমে আমরা এখানে 1.5 ইঞ্চি একটা পেপার কাটিং করে নিয়েছি, 1.5 ইঞ্চি পাশ দিয়ে, আর ফিতাগুলো কাটিং করে নিয়েছি। আপনারা এভাবে কাটিং করে নিয়ে সেলাইগুলো দিয়ে নেবেন একটা একটা করে, এখানে যেন ফাঁক না থাকে সেভাবে সেলাইগুলো দিয়ে নেব আমরা সুন্দরভাবে। আপনারা এভাবে দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে আরেকটা সাইড থেকে এভাবে সুন্দর করে মিল করে বসিয়ে আস্তে আস্তে সেলাইগুলো দিয়ে নেবেন। দেখেন কত পারফেক্ট একটা ডিজাইন হবে। বন্ধুরা, ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। বন্ধুরা, ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন, ভিডিওটি সম্বন্ধে মতামত জানাবেন আপনারা। বন্ধুরা, এভাবে একটি করে ফোর দিয়ে, মানে সুই দিয়ে যেভাবে ফোর দিয়ে সেলাই করেন আপনারা, সেভাবে একটা সেফটি কিনে আমরা ফিতাগুলোর ফিতার মাথাতে আটকে নিয়েছি। আপনারা এভাবে আটকে নিয়ে একটা করে বাদ দিবেন আর একটাতে ফোর উঠাবেন, যেমন সেলাই করেন ওইভাবে। দেখেন পারফেক্ট একটা ডিজাইন হয়ে গেল। আপনারা এভাবে চাপিয়ে দিয়ে নেবেন, এই ফিতাগুলো এক পাশে চাপিয়ে দিয়ে নিয়ে এই পাশে একটা সেলাই দিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। এখানে আপনাদের রুচিসম্মত তিনটাও দিতে পারেন, লম্বা ফিতাটা তিনটাও দিতে পারেন, চারটাও দিতে পারেন। চারটা দিলে তিনটা দিলে এভাবে যদি আপনার কামিজের নিচে ঝুলে এভাবে অ্যাডজাস্ট করে নেন তাহলে পারফেক্ট একটা ডিজাইন হবে। আমরা আজকে আপনাদেরকে সেলোয়ারে সেটিং করে দেখাইতেছি, সেলোয়ারের মোহরিতে সেটিং করব এটা আজকে। পেপারগুলো আমরা উঠিয়ে নিতেছি। আপনারা এখানে পেপারের পরিবর্তে কাপড়ও দিতে পারেন, অন্য একটা কালার কাপড়ও দিতে পারেন খুব সহজে। আমরা এভাবে অ্যাডজাস্ট করে নিলেই হয়ে যাবে। এটা একটা তেমন কোনো কঠিন কাজ না, একবার চেষ্টা করলে আপনারাও পারবেন খুব সহজে। একটা ইজি একটা কাজ, কম সময়ের মধ্যে পারফেক্ট একটা ডিজাইন করা যায়। এখানে কাপড়টা আমরা ভাঁজ করে, বন্ধুরা এভাবে যদি আপনারা সেলোয়ারের মুহুরিতে ডিজাইন করেন তাহলে আপনাদের সতর্ক রাখতে হবে। মনে করেন সেলোয়ার লম্বা আছে 34 ইঞ্চি, নিতে হবে 35.5 ইঞ্চি। আপনারা 1.5 ইঞ্চি অথবা 1.25 ইঞ্চি বাড়তি নেবেন, তাহলে আর সেলোয়ারটা শর্ট হবে না। আপনারা যদি বাড়তি না নেন তাহলে শর্ট হয়ে যাবে। দেখেন পারফেক্ট একটা ডিজাইন হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।